তো বন্ধুরা আজ আবার বেরিয়ে পড়লাম পূর্ণিমার বাবার জল ঢালতে তারকেশ্বর। এই যে সব বন্ধু দেখতে পাচ্ছ, চারজন আছি আমরা। আমাদের বাঁক হচ্ছে এটা, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাঁক। কেমন হয়েছে বলবে কমেন্ট করে। দেখতে পাচ্ছ দুটো বাঁক একদম, আমার চারজন যাচ্ছি দুটো বাঁকে। কেমন হয়েছে একটু বলবেন। এই যে আমাদের বন্ধু সব বসে আছে দেখতে পাচ্ছেন, আর আমাদের এই একটা বন্ধু দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আমি।
মুখটা দেখা যায় না, মুখ দেখা যায় না,
কেন মুখ দেখা যায় না কেন?
মাথায় এতখানি দেখা যায়, এতখানি চোখ ফুক দেয় কিছু দেখা যায় না।
দেখতে পাচ্ছ আমাদের সব সাজানো দেখতে পাচ্ছ, কেমন হয়েছে বলবে কমেন্ট করে। চলো এইটুকু ভিডিও করলাম।